দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব সাইনোসাইটিস। এটা পুরুষ, মহিলা, বাচ্চা সকলেরই হয়ে থাকে। বিশেষ করে যে সকল দেশে ধুলাবালি বেশি, স্যাঁতস্যাঁতে পরিবেশ বেশি, এদের এই সমস্যা বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশেও এই সাইনোসাইটিস বা নাকের সমস্যাজনিত রোগগুলো একটু বেশি হয়ে থাকে। তো সাইনোসাইটিস এটা অতি সাধারণ এবং পরিচিত একটা রোগ। এই সাইনোসাইটিস হচ্ছে আমাদের যে মুখমণ্ডল, এই মুখমণ্ডলের সামনের দিকে দু জোড়া বায়ুভর্তি কুঠুরি থাকে এবং এই কুঠুরি মূলত সাইনাস। এই কুঠুরি বলতে এটা একটা ফাঁপা জায়গা। তখন কোনো কারণে এই সাইনাসের ঝিল্লিতে প্রদাহ বা ইনফেকশন হয়ে থাকে, তখনই এটা সাইনোসাইটিস হয়ে যায় এবং প্রদাহ সৃষ্টি করে। তো এর পিছনে কিছু কারণ রয়েছে। এই সাইনাসগুলো নাকের মধ্যস্থিত বাতাসকে উষ্ণ রাখে এবং আর্দ্র রাখে, মাথাকে হালকা রাখে। দর্শক, এই সাইনোসাইটিস বা সাইনাসে ইনফেকশন হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। যেমন যদি নাকের মধ্যে ইনফেকশন তৈরি হয়, সেক্ষেত্রে আপনার সাইনোসাইটিস হতে পারে। আবার কারো ক্ষেত্রে দেখা যায় নাকের হাড় বেঁকে যায়, দেখবেন ডান দিকে বাঁকা অথবা বাম দিকে বাঁকা, অনেকের উপরে থেকেই বোঝা যায় যে তার হাড়টা একটু বাঁকা রয়েছে। তো নাকের এই হাড় বাঁকা যাদের রয়েছে তাদের এই সাইনোসাইটিস হতে পারে। এছাড়া যদি নাকের মাংস ফুলে যায়, অর্থাৎ HIT, হাইপারট্রফিয়ার ইনফেরিয়ার টার্বিনেট, এটা হলেও আপনার সাইনোসাইটিস হতে পারে। আবার নাকের মধ্যে যদি আপনার পলিপস হয় বা পলিপাস হয়, মাংস বৃদ্ধি পায়, সেক্ষেত্রেও আপনার এই সাইনোসাইটিস হতে পারে। এছাড়া দূষিত পানিতে গোসলের ফলে এবং এই পানি যদি আপনার নাকের মধ্য থেকে সাইনাসে গিয়ে প্রবেশ করে, সেক্ষেত্রে ওখানে আপনার ইনফেকশন হয়ে এই সাইনোসাইটিস হতে পারে। এছাড়া আঘাতের কারণে সাইনাস যদি ছিদ্র হয়ে উন্মুক্ত হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার এই সাইনোসাইটিস হতে পারে। এছাড়া যারা স্যাঁতস্যাঁতে পরিবেশে বসবাস করে, দেখা যায় অতিরিক্ত পরিমাণ ধুলাবালির মধ্যে যেতে হয় বা কাজটাই তার ধুলাবালির মধ্যে, হ্যাঁ, ওইভাবে মাস্ক ইউজ করে না বা হাইজিন মেনটেন করে না, এক্ষেত্রেও আপনার এই সাইনোসাইটিস হতে পারে। এছাড়া যাদের অনেকের আছে ধোয়ার মধ্যে কাজ করতে হয়, হ্যাঁ, পরিবেশ ওইভাবে ভালো না, নোংরা পরিবেশ, তো সেক্ষেত্রেও আপনার এই সাইনোসাইটিস হতে পারে। দর্শক, এই সাইনোসাইটিস হলে কিছু সিমটম প্রকাশ পায়, যেমন তার মাথা ব্যথা করতে পারে, এটা কমন, অনেকেরই দেখা যায় মাথা ব্যথা করবে, হ্যাঁ, এটা কপালে করতে পারে, চোখের নিচে করতে পারে, অথবা মাথার যে কোনো অংশেই আপনার ব্যথা হতে পারে। আবার অনেকের দেখা যায় নাক থেকে সর্দি আসে, হাঁচি লেগেই থাকে, অনবরত পানি পড়তে থাকে।
তারপরে দেখা যায় নাকে অনেকের চুলকানি হয়, চোখে চুলকানি হয়, অ্যালার্জিক রাইনাইটিস দেখা দেয়, একটা অস্বস্তিকর একটা পরিবেশে সে পড়ে যায়। এছাড়া দেখা যায় অনেকের মেজাজ খিটখিটে হয়ে যায়, হ্যাঁ, ভালো কথাও তার খারাপ লাগে, কিছুই সে ভালোভাবে নিতে পারে না। তারপর মশলার ঝাঁজ নিতে পারে না, গন্ধ নিতে পারে না, বাহিরে বের হলে দেখা যায় হাঁচি হয়। তারপরে দেখা যায় অনেক সময় শরীরে জ্বর থাকে, অনেকের জ্বরটা থার্মোমিটার আসে না, ভিতরে ভিতরে থাকে, গরমকালে কাঁথা গায়ে দিতে ঘুমাতে হয়, শরীরে একটা ঠান্ডা ভাব থাকে। তো মোটামুটি এই সিমটমগুলোই একটা সাইনোসাইটিস রোগীর মধ্যে প্রকাশ পেয়ে থাকে। বিশেষ করে অ্যালার্জেটিক খাবারগুলো যারা বেশি খেয়ে থাকে, যেমন গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কিছু তরকারি রয়েছে অ্যালার্জেটিক, এগুলো বেশি খেলে এই সমস্যাগুলো বেশি হয়, প্রদাহটা বেশি তৈরি হয়। তো সেজন্য অ্যালার্জেটিক খাবার যতটা সম্ভব পরিত্যাগ করা। এবং সেই সাথে এই সাইনোসাইটিসের খুব ভালো চিকিৎসা হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা। কোনো ধরনের অপারেশনের দরকার হবে না, কিছুদিন ওষুধ খেলে আপনার এই সাইনোসাইটিস পুরোপুরি ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট আরও ভালো হেলথ টিপস নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।